পাকিস্তান এখন বিশ্বকাপের হট ফেভারিট, শিরোপার মূল দাবিদার যেন বাবর আজম রায়। বাংলাদেশকে আয়না দেখালো ইংল্যান্ড, ব্যাটিং দক্ষতার প্রমাণ দিতে ব্যর্থ লিটন দাস। বিধ্বস্ত নাসুম যেন বাংলাদেশের প্রতিচ্ছবি, তার হাসিতেই বিধ্বস্ততার ছাপ। বিশ্বকাপে রূপকথার জন্ম দিয়ে চলছে নামিবিয়া, মূল পর্বেও ছড়ালো রূপকথার আবেশ। র্যাঙ্কিংয়ে দুই ধাপ পিছিয়ে আফগানিস্তানের পেছনে বাংলাদেশ। মেসির অভাব যেন হারে হারে টের পাচ্ছে বার্সেলোনা, চৌত্রিশ বছরে এমন লজ্জার রেকর্ড বার্সার এই প্রথম। সবাইকে আমন্ত্রণ এনবিএস খেলা সংবাদে, আপনাদের সাথে আছি আমি মিনথাল আহমেদ মাসুম। শিরোনাম শুনছিলেন, এখন বিস্তারিত। পাকিস্তান এখন বিশ্বকাপের হট ফেভারিট। বিশ্ব ক্রিকেটে সবচেয়ে আনপ্রেডিক্টেবল দল কোনটি? নিঃসন্দেহে পাকিস্তানের নাম চলে আসবে প্রথমে। বলা হয়ে থাকে পাকিস্তান এমন একটি দল যাদের নিয়ে কোনো অনুমানই করা যায় না। সহজ ম্যাচে যেমন জয় হাতছাড়া হয়, তেমনই কঠিন ম্যাচও তারা হতবাক করে দিয়ে জেতার সামর্থ্য রাখে। তবে এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে পাকিস্তানের যে চেহারা দেখা যাচ্ছে তাতে নিশ্চিত করে বলাই যায় তারাই এখন হট ফেভারিট। কি বেশি বলা হয়ে গেল? যে পারফরমেন্স প্রথম দুই ম্যাচে দেখালো পাকিস্তান, তাতেই তাদের হট ফেভারিট বলা মোটেও বাড়াবাড়ি নয়। অন্য সব সময়ের মতো এবারও আনপ্রেডিক্টেবল দল হিসেবেই তারা বিশ্বকাপে এসেছিল। দুই ম্যাচের চেহারা দেখে আর তা বলার উপায় নেই। আগে মনে করে দেখা যাক যে কাদের এই টুর্নামেন্টে ফেভারিট বলা হচ্ছিল। সবার আগে এসেছে ভারতের নাম, যাদের ক্রিকেটাররা দীর্ঘদিন ধরে টি টোয়েন্টি খেলে যাচ্ছেন, তাও আবার সংযুক্ত আরব আমিরাতেই। আইপিএল এর বাঘা বাঘা ক্রিকেটারদের নিয়ে গড়া ভারত। ফেভারিটদের তালিকায় বিরাট কোহলিদের পর ইংল্যান্ড, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া এবং ওয়েস্ট ইন্ডিজের নাম এসেছে। পাকিস্তানকে তো খুঁজেই পাওয়া যায়নি। বলা হচ্ছিল প্রতিপক্ষ যদি ভুল করে তবেই ম্যাচ জিততে পারবেন বাবর আজমরা। অবশ্য এটাও বলা হচ্ছিল যে সংযুক্ত আরব আমিরাতের কন্ডিশন নখদর্পণে থাকায় পাকিস্তান কিছু করলেও করতে পারে। যদিও বুক ফুলিয়ে এমন কথা কাউকে বলতে শোনা যায়নি। কি করে বলবেন বলেন, পাকিস্তানের তো বিশ্বকাপ প্রস্তুতিই হয়নি। সেই আগস্টের তিন তারিখে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে শেষ টি টোয়েন্টি খেলা তারা। তারপর দেশের মাটিতে নিউজিল্যান্ড এবং ইংল্যান্ডকে আতিথেয়তা দেওয়ার কথা ছিল, কিন্তু আচমকা নিরাপত্তা শঙ্কা প্রকাশ করে সফর বাতিল করে দুটি দেশই। নিউজিল্যান্ডের বিপক্ষে পাঁচটি আর ইংল্যান্ডের সঙ্গে দু দুটি টি টোয়েন্টি খেলে বিশ্বকাপের জন্য প্রস্তুত হওয়ার কথা ছিল পাকিস্তানের। আকস্মিকভাবে সফর বাতিল হওয়ায় চোখে সর্ষে ফুল দেখার কথা ছিল বাবরদের, কিন্তু তাদের ক্রিকেটাররা দমে যাননি। ন্যাশনাল টি টোয়েন্টি কাপে ছয় সাত ম্যাচ খেলে প্রস্তুতি নিয়ে আমিরাতে পা রাখেন তারা। এমনকি দেশ ছাড়ার আগেও সাবেক ক্রিকেটার আর বিশ্লেষকদের সমালোচনা শুনতে হয়েছিল পাকিস্তানকে। বিশেষ করে দল নিয়ে অসন্তুষ্টি প্রকাশ করেন শহীদ আফ্রিদির মতো লিজেন্ডও। বিশ্বকাপের দল ঘোষণার দিন প্রধান কোচ মিসবাউল হক এবং বোলিং কোচ ওয়াকার ইউনুসের পদত্যাগে অভিভাবক শূন্য হওয়া ছিল তাদের জন্য বড় একটি ধাক্কা। সব মিলিয়ে নানা প্রতিকূলতা নিয়ে আমিরাতে পা রাখে পাকিস্তান, কিন্তু তারা যে অদম্য আর দৃঢ় মানসিকতাকে সঙ্গী করে বিশ্বকাপে অংশ নিয়েছিল তা দৃশ্যমান হয়নি। উপেক্ষা আর প্রতিকূলতাকে শক্তিতে রূপান্তর করে প্রথমেই হারালো ভারতকে। শাহিন শাহ আফ্রিদির দুর্দান্ত বোলিং, তারপর বাবর আর মোহাম্মদ রিজওয়ানের ব্যাটিং আধিপত্য শক্তিশালী আর ফেভারিট কোহলিদের দলকে উড়িয়ে দিয়েছে। যে কোনো ফরম্যাটের বিশ্বকাপে তারা চিরপ্রতিদ্বন্দ্বীদের প্রথমবার হারিয়েছে।
দুই ম্যাচে চার পয়েন্ট নিয়ে শীর্ষে রয়েছে পাকিস্তান। এখনও তাদের হাতে রয়েছে তিন ম্যাচ। এখনই কি বলে দেওয়া যায় তারা উঠেছে সেমিফাইনালে? হ্যাঁ, সময়ের ব্যাপার মাত্র, কারণ তাদের পরের তিন ম্যাচ আফগানিস্তান, নামিবিয়া এবং স্কটল্যান্ডের বিপক্ষে। ভারত নিউজিল্যান্ডকে যেভাবে উড়িয়ে দিয়েছে তারা, বলা যায় বাকি তিন দল তো কিছুই নয়। অর্থাৎ এই বিশ্বকাপে এখন একমাত্র হট ফেভারিট পাকিস্তান। বাংলাদেশকে আয়না দেখালো ইংল্যান্ড। টি টোয়েন্টি ক্রিকেট কাকে বলে সেটাই যেন বাংলাদেশকে ধরে ধরে শেখালো ইংল্যান্ড। একই সঙ্গে এটাও বুঝিয়ে দিল ছোট দল আর বড় দলের মধ্যে মূল পার্থক্য। বুধবার সাতাশ অক্টোবর টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার টুয়েলভে টাইগারদের আট উইকেটের বিশাল ব্যবধানে হারিয়েছে ইংলিশরা। এর মধ্য দিয়ে টানা দুই জয়ে বি গ্রুপের শীর্ষে উঠে এলো দলটি। অপরদিকে দুটো ম্যাচ হেরে সেমিফাইনালে যাওয়ার আশা অনেকটাই কমে এলো বাংলাদেশের। একশো পঁচিশ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে মাত্র চোদ্দ দশমিক এক ওভারেই দুই উইকেট হারিয়ে সহজেই জয়ের বন্দরে পৌঁছে যায় ইংল্যান্ড। দলটির পক্ষে সর্বোচ্চ একষট্টি রান করেছেন জেসন রয়। ওপেনিংয়ে জস বাটলারের সঙ্গে মিলে জয়ের ভিত গড়ে দেন তিনি। বাটলার করেছেন আঠারো রান। এছাড়া ডেভিড মালান আটাশ এবং জনি বেয়ারস্টো আট রানে অপরাজিত থাকেন। বাংলাদেশি বোলাররা কোনো সুযোগই তৈরি করতে পারেননি সেদিন। পুরো সাবলীলভাবে ব্যাটিং করেছেন ইংলিশ ব্যাটাররা। অথচ তার আগেই শুরুতেই ব্যাটিং করতে নেমে টাইগারদের ইনিংসে ধস নেমেছিল। ইংলিশ ব্যাটাররা ক্রিজে নামার পর যেন হঠাৎ করেই আবুধাবির মাঠ ব্যাটিং পিচ হয়ে গেল। বাংলাদেশের পক্ষে একটি করে উইকেট নিয়েছেন নাসুম আহমেদ এবং শরীফুল ইসলাম। টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার টুয়েলভে নিজেদের দ্বিতীয় ম্যাচে ইংল্যান্ডের বিপক্ষে টস জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন বাংলাদেশের অধিনায়ক মাহমুদুল্লাহ রিয়াদ। আবুধাবির শেখ জায়েদ ক্রিকেট স্টেডিয়ামে আগে ব্যাট করে নির্ধারিত বিশ ওভারে নয় উইকেট হারিয়ে একশো চব্বিশ রান সংগ্রহ করে বাংলাদেশ। বুধবারও নিজের ব্যাটিং দক্ষতার প্রমাণ দিতে ব্যর্থ হয়েছেন লিটন দাস। শুরুতেই দুই ওপেনার লিটন দাস ও নাইম শেখের উইকেট হারিয়ে চাপে পড়ে যায় টাইগাররা। দলীয় চোদ্দ রানের মাথায় দুই ওপেনারের বিদায় হয়। দারুণ ডেলিভারিতে তাদেরকে প্যাভিলিয়নে পাঠিয়ে দেন মঈন আলী। এরপর ছাব্বিশ রানের সময় ওকসের বলে ক্যাচ তুলে দিয়ে ফিরে গেছেন সাকিব আল হাসান। পরে জুটি গড়ে তোলার চেষ্টা করেন অধিনায়ক মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিম। কিন্তু তেষট্টি রানের সময় ব্যক্তিগত উনত্রিশ রান করে ফিরে যান মুশফিকও। আর কেউ দাঁড়াতে পারেননি। বিধ্বস্ত নাসুম যেন বাংলাদেশের প্রতিচ্ছবি। টি টোয়েন্টিতে ভালো খেলতে হলে কি করতে হবে? মুখে হাসির ভাব রেখে নাসুম আহমেদ যেটা বললেন সেটা হলো ভালো খেলতে হবে। তার ওই হাসিতে বিধ্বস্ততার ছাপ পরিষ্কার বোঝা যাচ্ছিল। তাকে তাড়িয়ে বেড়াচ্ছে মাঠের হাহাকার, হতশ্রী পারফরমেন্স, একের পর এক হারের ধকল। বেশ কয়েকবার মুখে প্রাণবন্ত হাসি আনার চেষ্টা করেছিলেন তিনি, কিন্তু পারেননি। মনে হচ্ছিল মাঝ সমুদ্রে অথৈ জলে ভাসছেন, পাচ্ছেন না কোনো কুল কিনারা। বুধবার আবুধাবির শেখ জায়েদ স্টেডিয়ামে ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে দলের প্রতিনিধি হয়ে আসা বিধ্বস্ত নাসুমই যেন বাংলাদেশের প্রতিচ্ছবি। অথচ দিনটা হতে পারত তার। টি টোয়েন্টি বিশ্বকাপে ইংল্যান্ডের বিপক্ষে সুপার টুয়েলভের ম্যাচে একমাত্র নাসুমই ব্যাট হাতে বল হাতে সরব ছিলেন। উনিশতম ওভারে তার ব্যাট থেকে আসে ইনিংসের দুই ছয়। তার নয় বলে অপরাজিত উনিশ রানের বদৌলতে বাংলাদেশ একশো চব্বিশ রানের পুঁজি সংগ্রহ করে। বোলিংয়ে ইংলিশ শিবিরে শুরু ধাক্কাটা তিনিই দিয়েছিলেন, পরে সীমানায় দারুণ ক্যাচও নেন। এত কিছু করেও নাসুম জেতাতে পারেননি বাংলাদেশকে, কারণ বাকিরা ছিলেন নিষ্প্রভ। আবুধাবিতে কনস্ট্রাকশনে কাজ করেন চাঁদপুরের শফিকুল ইসলাম। প্রায় ষাট কিলোমিটার দূর থেকে কাজ বাদ দিয়ে গাটের পয়সা খরচ করে ছুটে এসেছেন বাংলাদেশের ম্যাচ দেখতে। বাংলাদেশ পুরো ম্যাচে লড়াই করতে পারেননি। ক্ষুব্ধ এই দর্শক প্রশ্ন তুলেছেন, বাংলাদেশের খেলার নিবেদন নিয়ে, শারীরিক ভাষা নিয়ে তার যত আপত্তি। আমরা এত দূর থেকে খেলা দেখতে এসেছি, পুরো খেলাটাও দেখতে পারিনি। কি খেলেছে বাংলাদেশ? আমার মনে হয়েছে তারা শুধু বিশ্বকাপে অংশ নিতে এসেছেন। তাদের মধ্যে লড়াই করার মতো তাড়না দেখিনি। মাঠে না ঢুকতেই দেখি দুই উইকেট নাই। বিশ্বাস করেন, আমার কাছে একবারও মনে হয়নি যে বাংলাদেশ বিশ্বকাপের ম্যাচ খেলছে। রাউন্ড ওয়ানে স্কটল্যান্ডের বিপক্ষে হারের পর বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপন ও মাহমুদুল্লাহ রিয়াদদের নিবেদন নিয়ে প্রশ্ন তুলেছিলেন। তার জবাবে বাংলাদেশ অধিনায়ক শুনিয়েছেন পেইন কিলার খেয়ে তাদের খেলার গল্প। বলেছেন, সমালোচনা হোক, কিন্তু ছোট করা ঠিক নয়। আরেক অভিজ্ঞ ব্যাটসম্যান মুশফিকুর রহিম দুদিন আগে সমালোচকদের আয়নায় মুখ দেখতে বলেছেন। ঘরের মাঠে অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডকে উড়িয়ে বিশ্বকাপে পা রেখেছিল বাংলাদেশ। লাল সবুজের দেশের কাছে সবার প্রত্যাশা আকাশ ছোঁয়া থাকবে তা অনুমিতই ছিল, কিন্তু মাঠের পারফরমেন্সে ক্রিকেটাররা ছন্ন ছাড়া। শুরু থেকে শেষ একচ্ছত্র কর্তৃত্ব বজায় রেখেছিল ইংলিশরা। টি টোয়েন্টি ম্যাচে রান কম হওয়া অস্বাভাবিক নয় অবশ্যই, কিন্তু ব্যাটসম্যানদের নিবেদন নিয়ে থেকে যায় বড় প্রশ্ন। অসময়ে ভুল শট, ক্রিজে থিতু হয়ে রিভার্স সুইপ খেলতে গিয়ে উইকেটে উপহার, পাল্টা আক্রমণ, লড়াইয়ের ন্যূনতম চেষ্টাও না করা, এসবেরই দেখা মিলল বাইশ গজে। এ যেন স্রেফ অসহায় আত্মসমর্পণ। এমন ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে নাসুম ভেঙে পড়লেন। তিনি বলছেন যে পারছি না, ভাগ্য খারাপ, আমাদের দিয়ে হচ্ছে না, আমরা চেষ্টা করে যাচ্ছি, ভালোভাবে মাঠে প্রয়োগ করতে পারছি না। এমন দুর্ভাগ্যের দিন ছাপিয়ে কবে সৌভাগ্যের সোনা মাখার সময় আসবে বাংলাদেশ ক্রিকেটে? ক্রিকেটার, ক্রিকেট কর্তারা তো বড় বড় কথাই বলে যাচ্ছেন, তাদের কথা কাজে আসবে কবে? মূল পর্বেও রূপকথার আবেশ ছড়ালো নামিবিয়া। চলমান টি টোয়েন্টি বিশ্বকাপে রূপকথার জন্ম দিয়ে চলেছে নামিবিয়া। প্রথমবার বিশ্বকাপের বাছাই পর্ব তথা প্রথম রাউন্ডে অংশ নিয়েই তারা উঠে যায় মূল পর্বে। গড়ে নতুন এক ইতিহাস। মূল পর্বেও রূপকথার আবেশ ছড়াচ্ছে আফ্রিকার এই দেশটি। বুধবার নিজেদের প্রথম ম্যাচে স্কটল্যান্ডের মুখোমুখি হয়েছিল তারা। লো স্কোরিং ম্যাচে তারা চার উইকেটে হারিয়েছে স্কটিশদের। আবুধাবির জায়েদ ক্রিকেট স্টেডিয়ামে স্কটল্যান্ড টস হেরে ব্যাট করতে নামে। বিশ ওভারে আট উইকেট হারিয়ে তারা একশো নয় রানের বেশি করতে পারেননি। জবাবে শেষ ওভারের প্রথম বলে ছক্কা হাঁকিয়ে জয়ের বন্দরে নোঙর ফেলে নামিবিয়া। তুলে নেয় বিশ্বকাপের মূল পর্বের প্রথম জয়। ব্যাট হাতে নামিবিয়ার জয় অবদান রাখেন Johannes Jonathan Smit, Craig Williams, Michael van Lingen এবং ডেভিড ভিসে। শেষ ওভারের প্রথম বলে ছক্কা হাঁকিয়ে দলকে জেতানো স্মিথ তেইশ বলে দুই চার ও সমান সংখ্যক ছক্কায় অপরাজিত বত্রিশ রান করেন। উইলিয়ামস এক ছক্কায় করেন তেইশ রান, আঠারোটি রান আসে লিনজেনের ব্যাট থেকে, আর ভিসে করেন ষোলো রান। বল হাতে স্কটল্যান্ডের মাইকেল লিস্ক দুই ওভারে বারো রান দিয়ে দুটি উইকেট নেন। তার আগে স্কটল্যান্ডকে একশো নয় রানে আটকে রাখার ক্ষেত্রে বল হাতে অবদান রাখেন নামিবিয়ার রুবেল ট্রাম্পেলম্যান এবং জান ফ্রাইলিঙ্ক। ট্রাম্পেলম্যান চার ওভারে মাত্র সতেরো রান দিয়ে তিনটি উইকেট শিকার করেন। চার ওভারে দশ রান দিয়ে দুটি উইকেট নেন ফ্রাইলিঙ্ক, আর একটি করে উইকেট নেন জে জে স্মিথ ও ভিসে। স্কটিশদের ব্যাটিং ব্যর্থতার দিনে ব্যাট হাতে দুটি ছড়ান মাইকেল লিস্ক। তিনি সাতাশ বলে চারটি চার ও দুটি ছক্কায় করেন চুয়াল্লিশ রান। বত্রিশ বলে দুই চারে পঁচিশ রান করেন ক্রিস ক্রেবেস, আর এক চারে উনিশ রান করেন ম্যাথিউ ক্রস। বাকিদের কেউ দুই অঙ্কের কোটা ছুঁতে পারেননি।
র্যাঙ্কিংয়ে আফগানিস্তানের পেছনে বাংলাদেশ। ঘরের মাটিতে অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজ জিতে টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে ছয় নম্বরে উঠে এসেছিল বাংলাদেশ। কিন্তু কিন্তু আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপে খেলতে গিয়ে প্রথমে স্কটল্যান্ডের বিপক্ষে হার, এরপর শ্রীলঙ্কা এবং ইংল্যান্ডের বিপক্ষে হারের কারণে ফের পিছিয়েছে বাংলাদেশ। সদ্য প্রকাশিত আইসিসি র্যাঙ্কিংয়ে বাংলাদেশ দুই ধাপ পিছিয়ে চলে গেছে আট নম্বরে। বাংলাদেশের সামনে চলে এসেছে আফগানিস্তান। র্যাঙ্কিংয়ে এখন শীর্ষে রয়েছে ইংল্যান্ড, দুই নম্বরে রয়েছে ভারত, তিনে রয়েছে পাকিস্তান, চারে নিউজিল্যান্ড, পাঁচে দক্ষিণ আফ্রিকা এবং ছয় নম্বরে রয়েছে অস্ট্রেলিয়া। আফগানিস্তান উঠে এসেছে সাত নম্বরে, বাংলাদেশ আছে আট নম্বরে, শ্রীলঙ্কা আছে নয় নম্বরে এবং ওয়েস্ট ইন্ডিজ আছে তালিকার দশে। মেসির অভাব যেন হারে হারে টের পাচ্ছে বার্সেলোনা। বার্সেলোনার যে কি হয়েছে তা হয়তো সমর্থকদের পাশাপাশি দলটির খেলোয়াড়রাও ঠিক বুঝতে পারছেন না। চলতি মৌসুমে একের পর এক ম্যাচ পরাজয়, সেটা চ্যাম্পিয়ন্স লিগ হোক অথবা লা লিগা কিংবা কোপা দেল রে, সব টুর্নামেন্টে একই ফল। বুধবার সাতাশ অক্টোবর বাংলাদেশ সময় রাতে লা লিগায় রায়ো ভ্যালকানোর মুখোমুখি হয় বার্সেলোনা। রায়োর মাঠে অনুষ্ঠিত এই ম্যাচে এক শূন্য গোলের ব্যবধান হেরেছে রোনাল্ড কোম্যানের শিষ্যরা। এই পরাজয়ের মধ্য দিয়ে লিগ টেবিলের আরও এক ধাপ নিচে নেমে গেল কাতালান ক্লাবটি। বর্তমানে তাদের অবস্থান নয় নম্বরে, অন্যদিকে রায়ো ভ্যালকানো পাঁচ নম্বরে রয়েছে। ম্যাচের পুরোটা সময় আধিপত্য বিস্তার করেছিল বার্সা। উনসত্তর শতাংশ সময় বল তাদের দখলে ছিল, এমনকি গোলপোস্টের শট ও কর্নারও পিকেদের বেশি। সংখ্যাটা ষোলো ও সাত, কিন্তু টার্গেট বরাবর শট নিতে পেরেছে মাত্র একটি। অপরদিকে তেরোটি শটের মধ্যে তিনটি টার্গেট এবং একটি সফল হয়েছে রায়োর। তারা কর্নারও পেয়েছে অনেক কম, মাত্র তিনটি। ম্যাচের ত্রিশ মিনিটের সময় বার্সা মিডফিল্ডার সার্জিও বুস্কেটের কাছ থেকে বল দখলে নেন অস্কার ট্রিজো। সেখান থেকে কলম্বিয়ার ফরোয়ার্ড রাদামেল ফ্যালকাওকে পাস দেন, আর মুহূর্তের মধ্যেই সেটিকে জালে পাঠিয়ে দেন ফ্যালকাও। এরপর আর স্কোর করতে পারেননি। অবশ্য বাহাত্তর মিনিটের সময় বক্সের ভেতর বার্সা ফরওয়ার্ড মেমফিস ডিপেকে ফাউল করে বসেন অস্কার ভ্যালেন্টিন। রেফারি পেনাল্টির বাঁশিও বাজান, কিন্তু পেনাল্টি পেয়েও গোল করতে ব্যর্থ হন ডাচ তারকা ডিপে। তার শটটি দুর্দান্তভাবে ফিরিয়ে দেন রায়ো গোলকিপার স্টল দিমিত্রিভিস্কি। দর্শক, এই ছিল এনবিএস খেলার সংবাদে। ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত এবং প্রতিদিন খেলার সব খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে আপডেট থাকুন।